আজরাইল যখন আত্মা কবজ করে নেন তখন আত্মা দেহকে বলে হে দেহ আল্লাহ তোমাকে দিক তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর আনুগত্যে অগ্রগামী ছিলে আর আল্লাহর ছিলে খুবই পশ্চাৎপদ তুমি আমার পক্ষ থেকে মুবারকবাদ গ্রহণ করো কেননা আজ তুমি নিজেও মুক্তি পেয়েছো আর আমাকেও নাজাদ দিয়েছ এভাবে দেহ আত্মাকে মুবারকবাদ দেয় মোমেন বান্দার মৃত্যুতে জমিনের যে সকল অংশে সে ইবাদত করতো সেগুলো কাঁদতে থাকে আকাশের যে সকল দুয়ার দিয়ে তার নেক আমল উপরে উঠত সে সকল দুয়ার তার জন্য কাঁদতে থাকে যে দরজা দিয়ে তার রিজিক নেমে আসত সে দরজাও কাঁদতে থাকে আকাশ জমিনের এ ক্রন্দন দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত অব্যাহত থাকে মালাকুল মৌ যখন তার আত্মা কবচ করে নেয় তখন তার দেহের হেফাজতের জন্যে সেখানে পাঁচশত ফেরেস্তা দাঁড়িয়ে থাকে যদি কেউ তার লাশের পাশ ফিরাতে চায় তখন ফেরেস্তারাও এ কাজে মানুষের সহযোগিতা করে এমনকি কাফন পরিধান ও সুগন্ধি মাখানোর কাজেও ফেরেস্তারা অংশ নেয় লাশের সম্মানার্থে ফেরেস্তারা দুটি শাড়ি করে ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায় জানাজা যখন অতিক্রম করে তখন তারা অভ্যর্থনা জানায় তার জন্য ক্ষমার প্রার্থনা করে মমিরের মর্যাদার এই অবস্থা দেখে ইবলিশ এত জোরে চিৎকার করে ওঠে যে তার দেহের হারের কোনো কোনো গ্রন্থির বন্ধন এ সময় ছিঁড়ে যায় সে আক্ষেপের সাথে তার সঙ্গীদের বলতে থাকে তোমাদের সর্বনাশ হোক এই বান্দা তোমাদের ফাঁদ থেকে কিভাবে ফসকে গেল ইবলিশের সঙ্গীরা বলে এ নিষ্পাপ ছিল তাই আমাদের ফাঁদে আটকায়নি মালাকুল মৌ যখন তার আত্মাকে নিয়ে আকাশে আরোহণ করে তখন হজরত জিবাইল আলাইসাল্লাম সত্তর হাজার ফেরেস্তা নিয়ে তাকে অভ্যর্থনা জানায় আর সকল ফেরিস্তারা তার নিকট আল্লাহতাল্লা সন্তুষ্টির সুসংবাদ জানাতে থাকে মালাকুল মহৎ যখন আত্মাতিকে নিয়ে আরশের নিকট পৌঁছেন তখন সে আল্লাহ তাআলার সামনে শিস্তায় পতিত হয়ে যায় আর সে সময় আল্লাহ তাআলা ঈর্ষাদ করেন হে মালাকুল মহৎ তুমি আমার বান্দাকে নিয়ে জান্নাতের বাগানে রেখে এসো অতপর তাকে কবরে রাখার পর নামাজ তার ডান দিকে এবং রোজা তার বাম দিকে এসে দাঁড়িয়ে যায় আল্লাহর জিকের ও কোরআন তিলত সে দাঁড়িয়ে যায় তার সিধানের দিকে পায়ের দিকে দাঁড়িয়ে যায় জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে গমন আর তার ধৈর্য কবরের এক কোনায় অবস্থান নেয় এ সময় আল্লাহ তালা তার কবরে আযাবের একটি অংশ প্রেরণ করেন আজাবটি এসে কবরের ডান দিক থেকে প্রবেশ করতে চায় কিন্তু নামাজ তাকে বাধা দিয়ে বলে আজাব তুমি পিছিয়ে যাও খোদার কসম এই বান্দাটি সারা জীবন কষ্টে ছিল কবরে আসার পর তার কিছুটা আরাম মিলেছে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম ফরমান আজাব তখন ডান দিক থেকে সরে বাম দিকে যায় বাম দিকে রোজা নামাজের মতো আজাবকে জবাব দিয়ে প্রতিহত করে আজাব এবার মাথার দিকে আসতে চেষ্টা করলেও একই রকম জবাব আসে মোট কথা আজাব যেদিকে থেকেই আসতে চায় সেদিক থেকে তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয় অবশেষে আজাব যখন দেখে আল্লাহর এই আমল সব দিক থেকে তার জন্য প্রতিরক্ষার দেয়াল সৃষ্টি করে রেখেছে তখন সে ফিরে যায় আর সে সময় সরব উঠে আমল সমূহকে বলতে থাকে এই আজাবের প্রতিরক্ষায় আমি এই জন্যে আসিনি যে মূলত তোমাদের শক্তির পরিমাণ দেখা আমার উদ্দেশ্য ছিল তোমরা যদি তাকে প্রতিহত করতে ব্যর্থ হতে তাহলে আমি অবশ্যই এসে এই বান্দাকে আজাব থেকে রক্ষা করতাম তোমারই যখন যথেষ্ট হয়ে দাঁড়ালে তখন আমি এই বান্দার জন্য অতিরিক্ত সঞ্চয় হয়ে রয়ে গেলাম তুলসিরাত আর মিজানে আমি তার কাজে আসব এরপর ওই বান্দার নিকট এমন দুজন ফিরেস্তা আসে যাদের চোখ নীল বর্ণের আওয়াজ ভয়ঙ্কর গরু সিংহের ন্যায় দাঁত এবং তাদের শ্বাসের সাথে নাসা রন্ধ্র দিয়ে অগ্নিশিখা বের হয় ফেরেস্তা দয়ের উভয় কাদের মধ্যবর্তী স্থান খুবই প্রশস্ত তারা মোমেন বান্দা ছাড়া আর কারো ওপর দয়া করতে জানে না এই দুজন ফেরেশতাদেরকেই মুনকার নাকির বলা হয় ওদের হাতে একটি হাতুড়ি থাকে এটি এতই ভারী যে সকল মানব দানব মিলে একত্রিত হলেও তা উত্তোলন করতে সক্ষম হবে না এই দুজন ফেরেশতা কবরে প্রবেশ করে লাশকে বলে উঠে আসো লাশ তৎক্ষণাৎ উঠে বসে যায় এবং কাফনের কাপড় খুলে পড়ে যায় ফিরেস্তা তখন জিজ্ঞেস করেন তোমার প্রভুকে তোমার ধর্ম কি এবং তোমার নবীকে সে বলে আমার রব হলেন আল্লাহ যার কোনো অংশীদার নেই আমার ধর্ম ইসলাম আর হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম হলেন আমার নবী তারপর আর কোনো নবীর আগমন হবে না ফেরেস্তা জবাব শুনে বলেন তুমি সত্য বলেছ অতপর কবরকে চারদিক থেকে প্রশস্ত করে বলেন তুমি উপরের একটু দিকে তাকিয়ে দেখো সে উপরে তাকায় তখন আকাশের শেষ সীমানাতক তার চোখের সামনে ভেসে ওঠে ফেরেস্তারা বলেন হে আল্লাহর বন্ধু এটা তোমার অবস্থানের ঠিকানা আল্লাহর আনুগত্যের বিনিময়ে তুমি এটা পেয়েছো বর্ণনার এই পর্যায়ে এসে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন ওই সত্তার কসম যার মুঠোয় আমার প্রাণ মুমিন বান্দার তখন এতই আনন্দ অনুভূত হয় যা কখনো শেষ হবার নয় অতপর ওই বান্দাকে আবার নির্দেশ দিয়ে বলা হয় যে তুমি নিচের দিকে দেখো নিচের দিকে যখন সে তাকায় তখন দযফের শেষ সীমানা পর্যন্ত তার দৃষ্টির গোচরে চলে আসে ফেরেস্তা তখন তাকে বলে হে আল্লাহর প্রিয় পাত্র এই ভয়াবহ নরক থেকে তুমি নাজাদ পেয়েছো। রাসুল সাল্লা সাল্লাম ইরশাদ করেন ওই বান্দার এ সময় এমন পুলকানুভূতি অর্জিত হয় যা কখনো সমাপ্ত হবার নয় অতপর স্বর্গের সাতাত্তরটি দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এসব দুনিয়া দিয়ে জান্নাতের সৌরভ এবং সুশীতল সমীকরণ তার কবরে পৌঁছতে থাকে এবং ততদিন পৌঁছতে থাকবে যতদিন সে কবরে থাকবে রাসুল্লাহ সাল্ল্লা সাল্লাম আলোচনার ধারাবাহিকতা অব্যাহত রেখে বলেন এরপর আল্লাহ তালা মালাকুল মৌতকে নির্দেশ দিয়ে বলেন তুমি আমার দুশ্মনের নিকট যাও এবং তাকে আমার কাছে নিয়ে এসো আমি প্রাচুর্যের সাথে তাকে রুজি দিয়েছি সীমাহীন নিয়ামতের বাড়িপাত করেছি তার উপর কিন্তু সে আমার সাথে শুধু অবাধ্যকতাই করে ফিরেছে এবার এই দুশ্মনকে আমার কাছে হাজির করো মালাকুল মৌত আল্লাহর নির্দেশ পেয়ে এমন অদারকার বেশে ওই বান্দার নিকট আগমন করে যে কেউ কোনো দিন এমন আকৃতি দেখেনি তার বারোটি চোখ থাকে তার কাছে এসে একটি লৌহ শলাকা থাকে যা শাখা বা কাটা বিশিষ্ট মালাকল মৌতের সাথে আরও শত ফিরেস্তা থাকে এদের প্রত্যেকের সাথে থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা আগুনের চাবো মালাকোল মৌত অবাধ্য বান্দাদেরকে চাবুক দিয়ে এমনভাবে আঘাত করে যে প্রতিটি কাটা তার সারা দেহে তন্ত্রের মূলে বিদ্ধ হয়ে যায় অতপর সেটি পাখিয়ে টেনে বের করে এবং তার পায়ের নখের তলদেশ থেকে আত্মাকে বের করে নিয়ে আসে এরপর সেই লৌহ শলাকাটি তার উভয় পায়ের গোড়ালিতে ঢুকিয়ে দেয়া হয় তখন আল্লাহর এই দুশ্মনের এতই কষ্ট হয় যে বেদনায় সে কাতরাতে থাকে এমন সময় বাকি ফেরস্তারা তাদের হাতের চাবুক দিয়ে তার মুখমণ্ডল এবং পশ্চাৎদেশে অনবরত প্রহার করতে থাকে এ সময় তার আত্মাকে টেনে সারা দেহ থেকে গোড়ালিতে নিয়ে আসা হয় শাস্তির এই পর্যায়ে শলাকাটি তার হাঁটুতে ফোটানো হয় তখন বেদনায় সে ছটফট করতে থাকে এমন সময় ফেরেস্তারা আবার আগুনের চাবুক দিয়ে তার মুখ ও নিতম্বে মারতে শুরু করে থেকে শলাকাটি বের করে ঢুকানো হয় তার নিতম্ব দেশে অতপর বুকে এবং সবশেষে কণ্ঠনালীতে তারপর পূর্বের মতোই সেটিকে টেনে বের করা হয় এরপর ফেরেস্তারা জাহান্নাম থেকে সংগ্রহ করা অঙ্গার তার থুতনির নিচে বিছিয়ে দিয়ে বলে হে অপবিত্র আত্মা তুমি বেরিয়ে আসো তুমি থাকবে প্রখর বাষ্পে উত্তপ্ত পানিতে এবং ধূম্রকুঞ্জের ছায়ায় যা শীতল নয় বরং আরামদায়কও নয়